এই যে রেডি হয়ে গেছি। আর হচ্ছে সকাল থেকে ভিডিও একদমই টানতে পারিনি, কারণ হচ্ছে সব কাজকর্ম গুছিয়ে তো রেডি হচ্ছিলাম। দেখো আজকে এরকম ড্রেস পরেছি, একটু অন্যরকম বেরোচ্ছি। তো যাব মামার বাড়ি, তো অনেকটা দূরে গঙ্গার ওপার। তো তোমরা প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখো, দেখতে পারবে আমি কোথায় যাচ্ছি। আর হচ্ছে এখন বেরোচ্ছি, মানে এই বাড়ি থেকে বেরোচ্ছি এখন 11:30টার মতো বাজে, অনেক টাইম লেট হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, আর তোমাদেরকে সবটাই দেখাবো। তো তোমার সঙ্গে থাকো। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো
তো এখন গাড়িতে আছি, হরিপাল যাবো স্টেশন, তাই তো? তো হরিপাল স্টেশনে যাই, তারপর তোমাদের সব আপডেট পাবে। এসেছে
রুমাল নিবি তো?
ওটা উপরে উঠলো বাপি।
যা।
রুমাল পছন্দ হয়নি, সেই জন্য চলে যাচ্ছি। তো এখন টিকিট কাটতে যাবো।
বললে নাকি নৈহাটি ওইখানে যেতে হবে, তাই তো? হ্যাঁ, এই যে টিকিট কাটছি, মানে আমরা এই যে টিকিট কাটা হয়ে গেছে আমার।
তো ওই দোকানটা রুমাল পছন্দ হয়নি, সেই জন্য আবার অন্য দোকানে এসেছে। তো ওখানে বাপি রুমাল দেখছে। এখানে ব্রিজে ওঠা হচ্ছে।
হ্যাঁ, ওটা আর আঙুরটা না। ফেরিঘাটে এসে গেছি, শেওড়াফুলি। হ্যাঁ লাগেন। আর যেখানে মেয়ে আছে আর ছেলে আছে, আর আমার বর ওইখানে বসে আছে। তো এটা নামবো মনে হচ্ছে কোথায় কে জানি, যাই না, অত বলতে পারছি না। তো দেখা যাক কোথায় নামি, তারপর তোমাদেরকে বলছি। অনেকদিন বাদ আসছি তো সেই জন্য বলতে পারছি না ঠিক করে। কল্যাণী নয়, এটা কোন স্টেশন পড়বে? ব্যারাকপুর স্টেশন না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ব্যারাকপুর স্টেশন পড়বে। তো ওখান থেকে ফের টিকিট কাটবো, তারপর কল্যাণী স্টেশন যাবো ট্রেনে গিয়ে।
তো এখন আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম কিনেছি। আইসক্রিমটা হচ্ছে খুব সুন্দর, নারকেল টারকেল সব দিয়ে করা। তো দেখো এখানে মেয়ে আছে, এখনো আমিও তো চালাবো বলেছি তো।
করা যাবে।
তাহলে যাবে, ঠিক আছে। কত অ্যাড্রেস। তো আবার ফের অটোতে চেপেছি, কল্যাণী স্টেশনে ট্রেন থেকে নেমেছি। তো তারপর আবার ফের অটোতে চেপেছি। এটা বাজার। এই দেখ আমার মামি যাচ্ছে আগে আগে, আমি যাচ্ছি পিছনে। এই শশাগুলো কেমন হয়ে গেছে গো। আরে মানকচু, মানকচু তো ভালো। কথা চন্দ্রমুখী না জ্যোতি? ও দেখ তোকে একবার খেয়ে না বাজারে এসে।